সম্মানিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, অন্তর্ভুক্ত স্থায়ী কমিটির নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট আমার সহকর্মী সহযোদ্ধ ভাই এবং বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় ভাই এবং বোনেরা, আজকে মহান মে দিবস।
এটা আমি নিজে বানাইছি, নিজেই এটা সংগ্রহ করছি।
শ্রমিকরা জানে না এই মে দিবস তাদের জন্য, তারা জানেই না, দেখা যাচ্ছে তারা
হ্যাঁ, এটা অনেকদিন ধরে এটা নিয়ে আমি ই করেছি। কোন জায়গা থেকে আসছেন? পটুয়াখালী টপকি থানা।
আচ্ছা, একটু বলবেন এই কি বানাইছেন এটা?
আমার বিশ্বাস নির্বাচিত হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেদিন সরকার গঠন করবে সেদিন ইনশাআল্লাহ দেশ নায়ক তারেক রহমান তারেক রহমানের নেতৃত্বে এই স্লোগানটি কার্যকর হবে, মালিক শ্রমিক ন্যায় খেয়ে নতুন করে।
এটা একটা ধানের পোশাক, যেমন একটা মাসে কোট পরে আমি ধান দিয়ে একটা পোশাক বানাইছি, এই ধানের পোশাক। তার মানে আমি আওয়ামী লীগ সরকারের আমলে মামলা হামলা বিভিন্ন জর্জরিত ছিলাম, তো তাই ওই হঠাৎ একদিন আমি আমার বাড়ির পাশে ধান খেত ছিল, আমি রাত্রে পুলিশ দেখে ওই ধান খেতে যাইতে পারতাম, তারা প্রত্যেক গেলে বাসায় যায় আর নির্যাতন করতো, তারা আমাকে ধরার জন্য করতো।
আমি শুধু নারী সমাজের পক্ষ থেকে বলতে চাই, আমাদের শহীদ আজকে যে বাংলাদেশ জাতীয়তাবাদী বাংলাদেশের যে মূল উন্নয়নের যে চাবিকাঠি গার্মেন্টস শিল্প, সেটার মধ্যে যে নারী সমাজ, বেশিরভাগ কিন্তু নারী নারী শ্রমিক, এটা সৃষ্টি করেছিলেন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
পরে রাত্রে যাওয়ার কোনো জায়গা নেই, আত্মীয় স্বজনও জায়গা দিতে চায় না, তার কারণ আমি বিএনপি করি। এখন এক আত্মীয়র বাসায় যাই যদি থাকি তাহলে ওই চিন্তা করে যে ওর বাড়ি আছে, ওর আত্মীয় স্বজন আছে, ওই জায়গায় গেলে পাওয়া যাইব। ওই জন্য আত্মীয় স্বজনের কাছে যাইতাম না, রাত্রে ধান খেতে থাকতাম।
বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা, স্বাধীনতার মহান ঘোষক, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
ধান খেতে থেকে ওইটা ওর থেকে আমার এটাই হয়েছে, মেয়ে ধান হয়ে আছে।
আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, যিনি নারীদের জন্য কাজ করে গেছেন। আমি শ্রদ্ধা করে স্মরণ করছি দেশ নায়ক তারেক রহমানকে, যিনি প্রতিনিয়ত নারী সমাজের জন্য কাজ করে যাচ্ছেন। আমি শুধু জাতীয় বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের পক্ষ থেকে বলতে চাই যে শ্রমিকরা, নারী সমাজ, আমরা প্রত্যেকেই শ্রমিক, কোনো না কোনোভাবে শ্রমিক। আমরা কেউ গৃহশ্রমিক, কেউ আমরা যারা গান গায় কণ্ঠ শ্রমিক, যারা লিখি তারা লিখন শ্রমিক, সাংবাদিক ভাইরাও তারা আলোকচিত্র শ্রমিক। সুতরাং আমি আশা করবো যে প্রত্যেকটা শ্রমিক যেন তারা ন্যায্য।